আমার সর্বোচ্চ অভিজ্ঞতা দিয়ে এই সহিশুদ্ধ কিভাবে কোরআন পড়তে হয় এই 10টি পর্বে আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেব। আর এই পর্বটি এত গুরুত্বপূর্ণ যে এই 29টি হরফ পুরো কোরআনের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি এখানে একটি হরফ শুদ্ধ করে শিখলেন, এই হরফটি কোরআনের যত স্থানে রয়েছে আপনি শুদ্ধ করে উচ্চারণ করতে পারবেন। এই জন্য বলি এই পর্বটি কখনোই মিস করবেন না, কারণ এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। এই পর্বটি যদি পুরো দেখেন তাহলে কোরআন শরীফের হরফগুলো আপনার অশুদ্ধ উচ্চারণ হবে না, আপনার শুদ্ধ উচ্চারণ হবে। আর ভিডিওতে একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন শুরু করছি। আর আমি কথা দিচ্ছি 10টা ভিডিওতে আপনাদের সহিশুদ্ধ কোরআন শিখাবো ইনশাআল্লাহ, এবং ইউটিউবে সুন্দর করে প্লে লিস্ট করে দেব যেখানে সিরিয়াল বাই সিরিয়াল আপনি দেখতে পাবেন। আসুন আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ, এটি এভাবেই বলতে হবে। আলিফটি হচ্ছে উপরের দাঁতগুলো নিচের ঠোঁটে রেখে এইভাবেই আপনার উচ্চারণ করতে হবে। আলিফ, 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 আলিফ এভাবে উচ্চারণ করবেন এবং আমার সাথে বারবার প্র্যাকটিস করবেন। বেশি সময় লাগবে না, আর প্রতিটি হরফ খুবই গুরুত্ব দিয়ে মুখস্থ করবেন। এরপর আসুন বা, বা কিভাবে উচ্চারণ করলাম। জিহ্বার বা দুই ঠোঁটের ভেজা অংশ মিলিত করে বা হরফটি উচ্চারণ হয়। বা, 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 বা এভাবে উচ্চারণ করবেন বা। তাহলে নিয়মটা কি? দুই ঠোঁটের ভেজা অংশ, দুই ঠোঁটের ভেজা অংশ রয়েছে এবং মিলিত করে উচ্চারণ করতে হয় বা, বা। এরপরে আসুন তা, তা, তা কিভাবে? জিহ্বার আগাটি ভালো করে বুঝবেন কথাটি। জিহ্বার আগাটি আপনার উপরে দুটি দাঁতের গোড়াতে লাগাবেন। জিহ্বার আগা নিয়ে উপরে দুটি দাঁতের গোড়াতে লাগাবেন। তা, তা এভাবে উচ্চারণ করবেন। তা, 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 তা। আচ্ছা, এরপর আসুন সা। মারাত্মক ভুল। আমি এখানে কিছু হরফ মার করে দেখিয়ে দিয়েছি। এই সমস্ত হরফ অধিকাংশ লোকের ভুল হয়, যার ফলে নামাজ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই হরফগুলো খুব গুরুত্ব দিয়ে একটু মুখস্থ করবেন এবং ভালো করে বুঝবেন। এখানে অধিকাংশ লোক যে ভুলটি করে সেটি হচ্ছে সা বলে, এটি ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হচ্ছে সা, অর্থাৎ জিহ্বার আগা এবং সামনে দুটি দাঁতের আগা, জিহ্বার আগা সামনে দুই দাঁতের আগা, জিহ্বার আগা দাঁতের আগা, সা নর্মালি সা, সা জিহ্বা বের করে দিয়ে সা, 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 জিহ্বার আগা সামনে দুই দাঁতের আগা, সা, সা এভাবে নর্মালি উচ্চারণ করবেন। এরপরে আসুন জিম, জিম জিহ্বার মাঝখানের অংশটা, জিহ্বার মাঝখানের অংশটা ভালো করে বুঝবেন কি বলছি। জিহ্বার মাঝখানের অংশটা উপরে তালুর সঙ্গে লাগাবেন। জিম, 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 জিম এভাবে উচ্চারণ করবেন। জিম, জিম। এরপরে আসুন হা। মারাত্মক ভুলগুলোর মধ্যে আরেকটি হচ্ছে হা। এটা অধিকাংশ লোকের ভুল হয়। এখানে সূরা ফাতিহা ভুল বলার কারণে নামাজ নষ্ট হয়ে যায়। এখানে সূরা ফাতিহার ওখানে আলহামদু তেলাওয়াত করে, আলহামদু বলতে হবে। এখানে বড় হার জায়গায় ছোট হা এনে উচ্চারণ করে, এখানে বড় হার জায়গায় বড় হা উচ্চারণ করতে হবে। হলকের মাঝখান থেকে চাপ দিয়ে এভাবে হা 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 এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন খ। এখন যেই হরফগুলা উচ্চারণ করব, এখন যেই হরফগুলা বলবো, উপরের হরফের উচ্চারণগুলোর সাথে এবার মিলে যাবে, একটু ভালো করে খেয়াল করবেন। এবং ভিডিও শেষে দেখিয়ে দেব কোন কোন হরফ সেম উচ্চারণ হয়, একইভাবে উচ্চারণ হয়। একটু শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপর আসুন খ। খ হলকের শেষ থেকে খ হরফটি উচ্চারণ হয়, খ খ এভাবে খ খ খ এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন দাল। দাল অর্থাৎ জিহ্বার আগা, জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের গোড়া, অর্থাৎ এই তার মতো করে দাল হরফটি উচ্চারণ হয়। এখন যে হরফগুলো বলবো একটি অপরের সাথে মিলবে, তার মতো করে দাল হরফটি উচ্চারণ হয়। দাল কিভাবে? জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের গোড়া, তা তা দাল দাল, এটি কি দাল, বারবার পড়বেন এবং নিয়মটি মুখস্থ করে ফেলবেন। এরপর আসুন জাল। মারাত্মক ভুলের মধ্যে আরেকটি হচ্ছে জাল, অর্থাৎ এ সার মতো উচ্চারণ হয়, জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা, নর্মালি জাল জাল। অধিকাংশ লোক আউযু বিল্লাহ বলে, ওখানে বলা যাবে না আউযু বিল্লাহ, নর্মালি যু বিল্লাহ, আউযু বিল্লাহ এভাবে উচ্চারণ করতে হবে, জাল জাল। এরপর আসুন র। র, এই র হরফটি পুর করে উচ্চারণ করতে হবে, মুখ গোলাকার করে উচ্চারণ করতে হবে, অর্থাৎ জিহ্বার আগার উল্টো পিঠটা উপরে তালুর সঙ্গে লাগাতে হবে, জিহ্বার আগার উল্টো পিঠটা উপরে তালুর সঙ্গে লাগাতে হবে, র র র এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন তিনটি হরফ একই রকম উচ্চারণ হয়, ঝা ঝা সিন আর হচ্ছে সৎ। এই তিনটি হরফ একই রকম উচ্চারণ, অর্থাৎ জিহ্বার আগা উপরে নিচে দুটি দাঁতের মাঝখান, মানে দুটি দাঁতের আগা, একটু ভালো করে বুঝবেন, জিহ্বার আগাটা উপরে দাঁত রয়েছে, নিচের দাঁত রয়েছে, দুটি দাঁত বন্ধ করার পর যে মাঝখান তৈরি হয় জিহ্বার আগাটি সেই মাঝখানের সঙ্গে লাগাবেন। তিনটি হরফ একই রকম, ঝা সিন আর হচ্ছে সৎ, মাঝখানে সিনটি বাদ, ঝা সিন আর হচ্ছে সৎ, এভাবে উচ্চারণ করবেন, তাহলে আপনার শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে আসুন মাঝখানে শিন, শিন অর্থাৎ এই জিমের মতো, জিমটি কিভাবে ছিল, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে, শিনটি হচ্ছে জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়, শিন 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 এভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, বারবার প্র্যাকটিস করবেন, শিন শিন। সদ বলেছি, সদ বলেছি, সদ। এরপর আসুন দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির সঙ্গে লাগাবেন। জিহ্বার গোড়ার কিনারাটা উপরে মাড়ির সঙ্গে লাগাবেন। দদ দদ এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন ত ত ত, তিনটি হরফ। আরবি ২৯টি হরফের ভিতরে এই তিনটি হরফ রয়েছে, যেই তিনটি হরফ জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের আগা, এই যে এখানে তা দাল আর হচ্ছে ত, তা দাল আর ত, এই তিনটি হরফ একই রকম। একটু ভালো করে বুঝবেন এবং শেষে মিলিয়ে দেব, সোয়াক হিসাবে মিলিয়ে দেব কিভাবে উচ্চারণ করতে হয়, কোন কোন হরফ সেম উচ্চারণ হয়। ত ত, জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের গোড়া, জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগিয়ে উচ্চারণ করতে হয়। ত ত ত ত এভাবে উচ্চারণ করবেন। এরপরে হচ্ছে মারাত্মক ভুলের মধ্যে আরেকটি হচ্ছে জ। অধিকাংশ লোক জ বলে, জ জ বলা যাবে না, ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ হচ্ছে জ, অর্থাৎ জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা, জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা। আরবি ২৯টি হরফের ভিতরে তিনটি হরফ রয়েছে, যেই তিনটি হরফ জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা, সা জাল জ, সা জাল জ, সা জাল জ, হালকা নরম করে। এরপরে মারাত্মক ভুলের মধ্যে আরেকটি হচ্ছে আইন। অধিকাংশ লোক আইন বলে, অর্থাৎ আলামিন বলে। সূরা ফাতিহার ওখানে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে, নামাজ হবে না, বলতে হবে আলামিন, চাপ দিয়ে হলকের মাঝখান থেকে আইন আইন, এই হার মতো করে এই দুইটি হরফ হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়, হা আর হচ্ছে আইন। এরপর আসুন গইন, হলকের শেষ থেকে এই আপনার খর মতো করে খ আর হচ্ছে গইন, হলকের শেষ থেকে নর্মালি গইন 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 এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন ফা, উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের পেট এভাবে উচ্চারণ করতে হয়। ফা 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 এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন মারাত্মক ভুলের মধ্যে আরেকটি হচ্ছে অধিকাংশ লোক ভুল করে সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এর প্রথমটা হচ্ছে কুল বলে, কুল বলতে হবে। কুল, জিহ্বার মাঝখানটা উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে ধাক্কা দিয়ে, কুল কুল এভাবে উচ্চারণ করবেন, কুল বলা যাবে না, তাহলে অর্থ চেঞ্জ হয়ে যাবে। এরপরে হচ্ছে কাফ, কফ আর কফ আর হচ্ছে কাফের ভিতরে পার্থক্য হচ্ছে কফটা হচ্ছে, এই কফটা হচ্ছে জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে, আর কাফটি হচ্ছে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া উপরে তালুর সঙ্গে। কাফ কফ কাফ কফ কাফ। এরপর হচ্ছে লাম লাম লাম, খুব সহজ, লাম এভাবে উচ্চারণ করবেন। এরপরে মিম, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিয়ে, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত করে মিম এভাবে উচ্চারণ করবেন, মিম এভাবে উচ্চারণ করতে হবে। এরপরে নুন, মুখ গোলাকার করে জিহ্বার আগে উপরে তালুর সঙ্গে নুন এভাবে উচ্চারণ করবেন, মুখ গোলাকার করে নুন নুন এভাবে উচ্চারণ করবেন। এরপর ওয়াও ওয়াও, মুখের খালি জায়গা, মুখটি গোলাকার করে ওয়াও, মুখের খালি জায়গা, কোনো জায়গা নেই, ওয়াও ওয়াও এভাবে উচ্চারণ করবেন।
এরপর আসুন হা হা হা, খুব সহজ, হলকের শুরু থেকে উচ্চারণ হয় হা হা। এরপরে হচ্ছে হামজা হামজা, এটি মারাত্মক ভুল। এখানে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের জায়গায় এই হামজা এনে আলামিন বলে ভুল উচ্চারণ। এখানে হামজার জায়গায় হামজা উচ্চারণ করতে হবে, আইনের জায়গায় আইন উচ্চারণ করতে হবে। এখানে হামজা হলকের শুরু থেকে হামজা। এরপরে আসুন ইয়া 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 ইয়া, হল জিহ্বার মাঝখান, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে তিনটি হরফ জিম জিম শিন আর হচ্ছে ইয়া। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি একটু ছক আঁকিয়ে দেব, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। এখানে দেখবেন বা আর হচ্ছে দাল আর হচ্ছে এখানে আসুন ত, এই তিনটি হরফ একই রকম উচ্চারণ, অর্থাৎ জিহ্বার আগা সামনে দুটি দাঁতের গোড়া থেকে ওই তিনটি হরফ উচ্চারণ হয়, তা দাল ত। এরপরে আসুন সা দাল আর হচ্ছে এখানে এখানে র, এখানে সরি এখানে এটি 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 এখানে এসে এটি র, এই তিনটি হরফ একই রকম উচ্চারণ হয়, সা জাল আর হচ্ছে র, সা জাল আর হচ্ছে র, এই তিনটি হরফ জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা থেকে উচ্চারণ হয় নর্মালি, সা জাল আর হচ্ছে র। এরপর আসুন জিম জিম শিন আর হচ্ছে এখানে এখানে ইয়া ইয়া, এই তিনটি হরফ একই রকম উচ্চারণ হয়, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে, এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন হা, হা এবং আইন, এই দুটি হলকের মাঝখান থেকে, হার হচ্ছে আইন হলকের মাঝখান থেকে, আর খ আর হচ্ছে গইন হলকের শেষ থেকে, খ আর হচ্ছে গইন হলকের শেষ থেকে। এরপরে ঝা, এই ঝা সিন সিন আর হচ্ছে এখানে এসে হচ্ছে সৎ। এখানে অনেক পেঁচাপাচি হয়ে গেল, বোঝাটা একটু কঠিন, তারপরেও থামিয়ে থামিয়ে একটু ভালো করে বুঝবেন। এরপরে যেই হরফগুলো রয়েছে এই হরফগুলো এককভাবে আলাদা উচ্চারণ হয়, একটু ভিডিওটি থামিয়ে থামিয়ে সেভাবে আপনি মুখস্থ করে সেভাবে কোরআনের ভিতরে প্রয়োগ করবেন। অবশ্যই আপনি সহিশুদ্ধ করে শিখতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে প্রত্যেকেই শিখতে পারে সহিশুদ্ধভাবে। আর এখানে 10টি পর্ব আপলোড করা হবে, প্রত্যেক পর্ব দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর কমেন্টসে জানাবেন আসলে বুঝতে পারছেন কিনা। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।